পনেরোশো রিয়াল মাসিক স্যালারিতে মক্কা ট্যাক্সিতে নিয়োগ চলছে। বিশ জন লোক আমাদের প্রয়োজন, বিশ জন অভিজ্ঞ ড্রাইভার প্রয়োজন, বাংলাদেশ থেকে নেওয়া হবে। যদি আপনারা কেউ আগ্রহী থেকে থাকেন তাহলে অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। মাত্র এক থেকে দেড় মাসের মধ্যে ফ্লাইট করানো হবে। এক থেকে দেড় মাসের ভিতরে আমাদের লোক প্রয়োজন, কারণ সামনে হচ্ছে রমজান মাস আসছে। আর এই রমজান মাসকে উপলক্ষ করে আমাদের এখানে প্রায় বিশ থেকে তিরিশ জনের মতো লোক এখানে প্রয়োজন। অবশ্যই দক্ষতা সম্পন্ন, অভিজ্ঞতা সম্পন্ন ড্রাইভার লাগবে এখানে। এখানে আপনারা যেই ফ্যাসিলিটিসগুলো পাবেন সেটা হচ্ছে মান্থলি স্যালারি হবে পনেরোশো রিয়াল এবং ছয় মাস পরে আঠারোশো রিয়াল স্যালারি করা হবে। থাকা, খাওয়া, ইকামা এবং মোবাইল বিল সম্পূর্ণ কোম্পানি প্রোভাইড করবে। কোম্পানি গাড়িগুলো হচ্ছে হায়েস্ট থাকবে, টয়োটার যে হায়েস্টগুলো আছে সে হায়েস্ট। আর এটা এয়ারপোর্ট ট্যাক্সি বলতে পারেন, শুধু এয়ারপোর্ট থেকে পিক আপ করে নিয়ে আসা, এয়ারপোর্টে ড্রপ করে দেওয়া, মক্কা থেকে মদিনাতে যাওয়া, মদিনা থেকে মক্কায় নিয়ে আসা, এই ধরনের। আর ভাড়াগুলো অবশ্যই কোম্পানি ব্যবস্থা করে দিবে। ফুয়েল কস্ট হচ্ছে কোম্পানির, গাড়ির মেনটেন্যান্স সম্পূর্ণ কোম্পানির, লাইসেন্স কোম্পানি করে দিবে। আর আপনারা যেই ইগুলো পাবেন বাংলাদেশ থেকে আসার সময় সেটা হচ্ছে ভিসা, তারপরে হচ্ছে ম্যান পাওয়ার প্রসেসিং, air ticket এবং হচ্ছে এখানে আসার পরে মেডিকেল ইন্স্যুরেন্স, ইকামা। আর হচ্ছে ইকামার ব্যাপারটা আরেকবার বলে রাখি, ইকামার ব্যাপারটা হচ্ছে ইকামা সবসময় কোম্পানি প্রোভাইড করে থাকবে। আর অবশ্যই ইকামা ভ্যালিড রাখবে কোম্পানি, কারণ হচ্ছে যে ভ্যালিড ইকামা ছাড়া আপনি এয়ারপোর্ট থেকে প্যাসেঞ্জার পিক আপ করতে পারবেন না, ড্রপ করতে পারবেন না। সেহেতু ইকামা নিয়ে কোনো টেনশন নেই, ইকামা সম্পূর্ণ কোম্পানি প্রোভাইড করবে। আর ড্রাইভিং লাইসেন্স এখানে আসার পর ড্রাইভিং লাইসেন্স কোম্পানি করে দেবে। আর ড্রাইভিং লাইসেন্সটা সর্বোচ্চ দশ থেকে পনেরো দিনের ভিতরে কমপ্লিট হয়ে যাবে। আর এখানে আসার পর আপনাদেরকে কিছু ট্রেনিং করানো হবে। আর ওই ট্রেনিং অবস্থায় আপনারা কোনো ধরনের কোনো স্যালারি পাবেন না। হ্যাঁ, এক মাসের ভিতরে আপনাদের সব কিছু স্বয়ংসম্পূর্ণ করে এক মাস পর থেকে আপনার ডিউটি শুরু হয়ে যাবে। এ হচ্ছে সিস্টেম। যদি আমাদের এই সিস্টেম মোতাবেক আপনারা আসতে চান তাহলে আমাদের সাথে অতি দ্রুত যোগাযোগ করতে হবে, অতি দ্রুত যোগাযোগ করুন। যাই হোক ভিউয়ার্স, যদি আপনারা এখানে আসতে আগ্রহী থেকে থাকেন তাহলে অবশ্যই আমাদের অফিসে যোগাযোগ করতে পারেন। ঢাকা আমাদের অফিসের ঠিকানা হচ্ছে পুরানা পল্টন, জামান টাওয়ার, হামজা ওভারসিজ। হামজা ওভারসিজে অবশ্যই যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের নাম্বার এখানে দেওয়া থাকবে, আমার সৌদি আরবের নাম্বার এখানে আছে, দেওয়া আছে স্ক্রিনের মধ্যে। এখানে আপনারা অতি দ্রুত যোগাযোগ করতে পারেন, কারণ আমাদের খুব অল্প সময়ের মধ্যে লোকগুলো প্রয়োজন। তো আপনারা যদি বেতনভুক্ত চাকরি করতে চান ট্যাক্সির মধ্যে তাহলে আমাদের সাথে খুব দ্রুত সময়ের মধ্যে যোগাযোগ করবেন। এবং আরেকটা কথা বলে রাখি, নভেম্বরের পনেরো, ষোলো, সতেরো তারিখ এই তিন দিন আমাদের ইন্টারভিউ চলবে ঢাকাতে। হামজা ওভারসিজে আপনারা চলে আসতে পারেন, এখানে ইন্টারভিউ হবে। তো যোগাযোগ করেন, আগে থেকে যোগাযোগ করে রাখেন, অবশ্যই দেখা হবে ইনশাল্লাহ ঢাকায়। তো সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।